না ভাবি, মাছ মাংস করেন না, আইসা আপনার উল্টা বিপদের মধ্যে ফেলাই দিছে, আমরা চলে যাবো। না, আপনি থাকতে বলতেছেন, একটু শাকসবজি করেন ভাবি। এখন জানেন ভাবি, এই মাছ মাংসের প্রতি আর কোনো আগ্রহ নাই। একে তো হচ্ছে এদিকে টাটকা পাওয়া যায় না, আর এদিকে হচ্ছে শাকসবজির যে দাম, তাও ওগুলা কিনেই খাই, তাও একটু টাটকা টাটকা খাওয়া যায়। বাসা এত বড় ভাবি আপনার, কিন্তু মানে মানুষ তো দুজন, এত বড় বাসা নিয়ে কি করেন? ভাড়া কত দেন? ও ফার্নিচার কি সব এদিকে হচ্ছে মানে সেকেন্ড হ্যান্ড নিছেন নাকি সবই নতুন? ও আপনার ভাইয়ের বেতন কত? ও বোনাস মিললে কত পায়? ও এমনি মারে পাঠায়, মানে আপনার শাশুড়ির টাকা পা দেয়? ও কত করে দেয়? ও আপনার বাগানটাও তো যে সুন্দর ভাবি। আচ্ছা ভাবি, একটু কি চা হবে? আমার খুব মাথা ধরছে ভাবি। হ্যাঁ, আমি ভাতটা না চড়াই দিতাম ভাবি। না আচ্ছা ঠিক আছে ভাবি, আপনি চড়ান। ও আপনার ননদ আছে? ও ননদটাও টাকা দেন? ও নিজের মারে টাকা দেন না? ও শাশুড়ির সাথে কথা হয় প্রতিদিন? কেমন সম্পর্ক? শাশুড়ি আপনার ভালো বলে? শাশুড়ি সন্তানই তো বলেন আপনারে, বাচ্চা কাচ্চা নেন না কেন? ও নিয়ে নিবেন ভাবি, সময় থাকতে নিয়ে নিবেন, পরে সমস্যা হবে।